আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া বাপ।
ভালোই যাচ্ছে।
আলহামদুলিল্লাহ
অনলাইনে খুব পরিচিত মানুষ।
আলহামদুলিল্লাহ, কম বেশি সবাই চেনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকেও দেখাচ্ছিলাম, গেল প্রতিবেদন করে গেছিলাম, সব আনকমন বাংলাদেশের চ্যালেঞ্জ করছিলেন, তো আজকে কালেকশন সেরকম কি আছে?
জি কাকা, এক ভাই তিনটা গরু নিয়েছিল আমার থেকে, তিনটা গরু নিয়ে ৫,০০০ টাকা বায়না দিয়েছিল।
জি জি
তো উনি বলেছিল যে আমি আসবো, পরে কাকা আমার আর ফোন টোন ধরি নাই কাকা।
জি, ফোন ধরে নাই।
হ্যাঁ, সেই জন্য আজকে আমার গরুগুলা প্রতিবেদনে দেখানো লাগতে আসলে অনেক লোক ফোন দিছিল।
জি
হ্যাঁ, আজকের ভিডিওটা দেখলে পরে তারা বুঝতে পারবে না, বহুত লোক ফোন দিছিল গরুর জন্য যে রিপন ভাই এটা দেন এটা দেন, এক পিস দুই পিস করে নিতে চাইছিল অনেক লোক ভাই।
জি জি,
বিশেষ করে যে গিট গরুটা ছিল ওই গরুটার যে এতটা ফোন আইছে এটা আমি বলি বোঝাতে পারবো না।
আচ্ছা, জি জি,
আমি সবাক বলেছি ভাই গরুটা আমার বায়না হয়ে গেছে।
বিক্রি বায়না করলে তো বিক্রি হয়ে যায় এক কথায়।
তো আসলেই আজকে আমার বাধ্যতামূলক গরুটা দেখানো লাগতেছে।
হুম,
তো আমি ওই ভাই গালাগালিও পারবো না, কিচ্ছু বলবো না, এটা তো আল্লাহ পাক তো একজন দেখেছে।
জি
তো আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করেই বলি যে ভাই, শুধু সেই ভাই না সব ভাইয়ের উদ্দেশ্যে বলে যে আপনারা যদি কোনো খামার থেকে গরু ছোঁয়া যায় যদি নিতে পারেন তাহলে পরে বায়না করেন, আর তাছাড়া বায়না বাটা করার দরকার নাই ভাই।
জি, তাহলে অবশ্যই বায়না করবে, করার দরকার নেই।
আপনার যদি কারো কোনো দেখেন আপনারও কিন্তু টাকার দাম আছে, আমারও গরুটারও দাম আছে।
জি অবশ্যই অবশ্যই
আমরা গরু আপনি না নিলে আরেকজন নেবে, আরেকজন নিলে আরেকজন নেবে। মাল যদি আমার ঘরে থাকে একজন না একজন নেবেই, আমার যার টাকা যদি রেজেকে থাকে ওটা আমি পাবোই, কিন্তু কোনো মানুষকে এভাবে হয়রান করেন না।
নেবেই। আচ্ছা, হয়রানি করার ঠিক না এটা।
জি জি
আচ্ছা, কয়টা গাভি দেখাবেন আজকে?
কাকা, গাভী আছে, নতুন কিছু গাভী আছে, পরে যে গাভীগুলো আছিল ওইগুলো বিক্রি করেছি, বায়না করে রাখছে।
হুম,
দেখো আজকে যে বায়না করে রাখছে ওই গরুগুলো যদি আমি দেখাতে যাই দর্শকের, তাহলে যে বায়না করে রাখে সে কি বলবে?
জি জি, সে কি বলবে? হ্যাঁ, এটাই
ওই গরুটা যদি আমি এক জায়গায় বিক্রি করে ফেলাই, এই যে কত লোক ফোন দিয়ে ভাই অমুক গরুটা না না ভাই বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, ওটা তার এক জায়গায় বিক্রি করা সম্ভব না।
বিক্রি হয়ে গেছে। জি, সম্ভব না। জি,
তো এই জন্য আমরা যে খামারই হোক যাই হোক বায়না দিয়ে ফেলালে কিন্তু ওই খামারে কোনো সময় গরু বেচে না।
গরু দেয় না। আচ্ছা
তো তারপর চেষ্টা করবেন যদি নিজে সম্ভব হয় নেবেন, নাহলে পরে ভাই বায়না বাটা করার দরকার নাই।
আচ্ছা, আজকে 9টা গরু দেখাবেন।
জি আজকে ৯টা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা। আমার নাম রিপন।
রিপন ডেয়ারি টুয়া ডেয়ারি ফার্মের মালিক।
জি তোয়া ডেয়ারি।
আজকে 16ই এপ্রিল 2024 রোজ মঙ্গলবার।
জি
কাকা চলেন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা কাকা দেখো।
আজকের প্রতিবেদনে এক নম্বরে মাশাআল্লাহ একটা লাল রঙের বিগ বডির গাভী নিয়ে আসছেন। রিপন কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
আজকের ভিডিওগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে এই রিপন কোন ধরনের গরুগুলো কালেকশন করে।
জি।
আমার মনে হয় না সচরাচর খুব কম দেখা যাবে আমার কাছে গরুগুলো আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গরু, খুব হাই পার্সেন্টের গরু, এবং গরুটার সঙ্গে বাচ্চাটাও দিয়েছে আল্লাহ পাক একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
আপনি কিন্তু এই গেল প্রতিবেদনে যে গাভীগুলো দেখাইছিলেন, বললেন যে বাংলাদেশের কোনো খামারের কাছে এক পিস থাকতে পারে এরকম সন্দেহ আছে, এরকম কিন্তু আপনি কথা বলছিলেন।
জি জি, আমি যে গরুগুলো দেখাই আমার মনে হয় না যে কারো কাছে এই কোয়ালিটির গরুগুলো বেশিরভাগ থাকে।
আচ্ছা,
আর আমি চেষ্টা করি ভালো কিছু কালেকশন করার জন্য। আসলে আমি আরেক প্রতিবেদনে আমি কয়েকটা গরু বায়নাও দিয়েছিল ৫,০০০ টাকা, পরে আর সে ফোনই রিসিভ করে না।
জি, আচ্ছা আচ্ছা,
না রিসিভ করার কারণে কিন্তু আজকে আমার প্রতিবেদনটাই গরুর দেখা নিয়ে লাগতেছে।
আবার দিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো দর্শক ভাইয়ের কাছে একটা কথা বলি, আসলে আপনারা যদি বায়না করেন, যদি নিতে পারেন তাহলে পর বায়নাগুলো করেন, আর যদি না নিতে পারেন তাহলে আর বায়না টায়না করার দরকার নাই।
আপনাদের মতো খামারিদের ব্যস্ত বিভ্রান্তিত করা।
আমরা একটা জিনিস কীরকম, যখন একটা লোক একটা টাকা বায়না দিয়ে ফেলাবে, ওই গরু কিন্তু জিন্দিগিও বিক্রি করবো না, ওই গরু শুধু তার।
জি, বিক্রি করবে তার।
আর যখন বায়না যতবার দেবে না সেতবার কিন্তু ওই গরুটা আমি বিক্রি করতে পারবো।
জি, অবশ্যই অবশ্যই
আসলে উনি টাকা দিয়েছিল বেদায় কিন্তু আমি গরুগুলো বিক্রি করি না, আজ দেখানি লাগতেছে আমার, দেখেন আজ আমার কিন্তু দেখানি লাগতেছে।
রেখে দিয়েছিলেন। জি জি জি।
সেই জন্য দর্শক ভাইয়ের কাছে বলি যে যেন তেন যাই কিনবেন চেষ্টা করবেন, যদি নিতে পারেন নেবেন, না নিতে পারলে ভাই কোনো খামারওয়ালা হয়রান করার দরকার নাই।
আচ্ছা, আমরা এক নম্বর যে গাভীটা দেখাচ্ছিলাম, দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁতই ছিল আর দুটা দাঁত ভাঙতেছে। এটা কিন্তু অনেক বড় গাভি, একটা ডবল বডির গাভি।
4 দাঁতের গাভী। জি।
আর গরুটার বিশেষ করে বাটতলাটা দেখো, একটা ফ্রিজিয়ান কেটাকেটে দুধ আছে গরুটার। আর ফ্রিজিয়ান গরু যদি 25 লিটার দুধ হয়, আর এই গরু যদি সারাদিনে যদি 18-19 লিটার দুধ হয়, আমি মনে করি ফ্রিজিয়ান গরু পারবে না এই দুধের সঙ্গে।
আচ্ছা, মানে কিছু গরু আছে আপনার ভালো জাতমান দেখলে লাল গরু কিন্তু অনেক দুধের পরিমাণে গাভী হয়।
এই গরুটাও প্রচুর দুধের গাভি। এটা আসলে যারা গরু চেনে, যারা গরু সম্বন্ধে বোঝে, তারা গরুটা দেখলে পরে বুঝতে পারেন যে আসলে কেরাম দুধ আছে।
দামটা কেমন চাচ্ছিলেন এক নম্বর গরুটার?
এই গরুটার দাম চাচ্ছে 1,25,000, সরি 2,25,000 টাকা।
2,25,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি, এই যে আমি 2,25,000 টাকা দাম চাইলাম, দর্শকদের এই জিনিসটা খেয়াল করবেন, অন্য খামারে এই ক্যাটাকেটি গরু, মানে একটু কমই হোক নিমই হোক, এই ক্যাটাকেটি গরুগুলা এরম সার বাচ্চা শুদ্ধ কীরকম রেট চাচ্ছে, আর আসলে আমি কীরকম রেট চাইলাম।
জি জি, আচ্ছা,
আমি মনে করি সর্বোচ্চ যে কিনবে এই গরুগুলো সে জিতবে। আমরা কিন্তু 2,000 5,000 লাভ হলে আমি গরু কিন্তু সেল করে ফেলাই।
সেল করে দেন। হ্যাঁ,
এটা সবসময় কী কামে আমার গরু আমি সেল করি বেশি, আনি কিন্তু বেশি।
জি,
দর্শক দেখলে পরে বুঝতে যে আসলে রিপনের ঘরে কীরকম গরুগুলো থাকে।
গুলো থাকে, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে।
জি জি জি। আর আমার কাছে সর্বোচ্চ আমি একটা বিশ্বাস, সব খামারের চেয়ে সর্বোচ্চ একটু হলেও ভালো কিছু পাবে আশা করা যায়।
আচ্ছা, দর্শকরা এসে দামাদামি করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার 2 কাকা এই একটা কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। 1 নাম্বারের সাইডে 2 নাম্বার আরো আনকমন গাভী, এটা আরো মাথা নষ্ট করা কালেকশন। এটা কি জাতের?
কাকা এই হচ্ছে 100 বিডের ইন্ডিয়ান গির গরু। যারা গির প্রেমিক তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে সবে মাত্র 2টা দাঁত এবং প্লাস ষাঁড় বাচ্চার সঙ্গে।
জি জি, ষাঁড় বাচ্চা,
আর এই গরুটার দুধ 20-এর উপরে গ্যারান্টি থাকবে।
20 লিটারের উপরে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। এবং এই গরুটা আমার খামারে আসবে, আসে দুধ দোয়ান করে দেখে শুনি তারপর গরুটা নিয়ে যাবে।
অনেকে তো ফ্রিজিয়ান রোদে 20 লিটার দুধ গ্যারান্টি দেন, আপনি আবার এইরকম ক্যাটাগরি গাভীতে।
আসলে আচ্ছা, ফ্রিজিয়ান এক জিনিস আর এই গির গরু এক জিনিস, শাহীওয়াল গরু এক জিনিস, সিন্ধি গরু এক জিনিস।
জি, আচ্ছা আচ্ছা
আসলে আমরা তো দেশি গরুকে শাহীওয়াল বলে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, জি
আসলে যেটা মূলত শাহীওয়াল, মূলত গির, একটু গিরের কোনো রকম মাথা বেঁকানো হচ্ছে, আমরা যা তা বলতেছি প্রতিবেদনের মাধ্যমে দাঁড়াসারি।
জি জি
আসলে গির আগে চেনেন, যে ব্যাপারী ভাইরাও কেনে সে ভাইয়ের উদ্দেশ্যেও বলি, যারা কেনতে তারাও দেখবেন, ইন্ডিয়ার মধ্যেকার ভিডিওগুলোও দেখবেন আসলে গির কোনগুলা। এই হচ্ছে 100 বিটের যে গির গরু, এর লাভিটা তাকা দেখো মনে হচ্ছে মাপ দিলে পরে এক বটের উপরে লাভিটা হবে।
জি, লাভিটা এরকম হবে।
এবং এর দড়িটা যদি ছাড়িয়ে দেওয়া যায়, ইন্ডিয়া যেরকম গরু হাঁটে যায় সেম কিন্তু হাঁটবে।
জি, হেঁটে যাবে।
কিন্তু এর যে উলানটা দেখতে পাচ্ছিস, আমার মনে হয় যদি ভালোভাবে গরুটা খাবার দিয়ে ঠেক দেওয়া যায়, এই গরুগুলা সকালবেলা দুধ আসবে 15 লিটার, যদি ভালোভাবে একটু যা যত্ন করে খাবার দেয়, 15-16 লিটার দুধ সকালের টানে চলে আসবে।
জি জি, সকালেরটা নেই। আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটার?
বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, এটা মায়ের মতো জাতি গির বাচ্চাই।
হ্যাঁ, 100 গির। ওই বাচ্চাটা চুটটা তাকা থাকে এখনই কী পরিমাণ চুট। আসলে মাথাটা তো বাচ্চা দাঁড়াচ্ছে না তো ঠিকভাবে, মানে খুব শক্তিশালী বাচ্চা।
জি জি
মাথাটা দেখাতে পারলে দর্শক ভালোভাবে বুঝতে অথবা ভিডিও কল দাম থেকে দেখবে যেরকম গাভীর মাথাটা বাচ্চাটার মাথাটাও সেম, বাচ্চাটার স্যুট দেখো এখনও লাভিটা ডবল লাভি এবং ডবল বডির একটা সার হবে, খুব হাই পার্সেন্টের একটা সার হবে যদি সে একটু দুধটা বেশি করে খাওয়াতে পারে।
জি জি, হ্যাঁ, জি জি জি, আর যা ঠিক মতো জাত মান লালন পালন করতে পারে।
জি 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 জি। আসলে একটা বাচ্চা এইসব গরু যারা নেয় দুধের অতটা আকর্ষণ করে না, দুধ দরকার হয় 10 কেজির জায়গা 5 কেজি দেয়, 5 কেজির জায়গা 2 কেজি দোয়ায়, কিন্তু বাচ্চাটা হচ্ছে সুন্দর মিলে খাবার দেয়।
এই জি, হ্যাঁ হ্যাঁ। আর এসব ভাবে বিশেষ করে জাত উন্নয়নের কাজের জন্য সব খামারিরা পারফেক্ট।
জি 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 জি।
দামটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দামটা আমি কাকা একটু হাইট রাখবো, দর্শক আমার খামারে আসে দেখে শুনি 10 টাকা কম আর 10 টাকা বেশি দুধটা দোয়ান করবে। আসলে গির গরুগুলো কতটুকু দুধ আছে দুধটা দোয়ান করে দেখে শুনি তারপর দরদাম করে নিয়ে যাবে কাকা।
হ্যাঁ, সাইড সিরিয়ালের 3 নম্বরে আরও একটা সুন্দর বিগ বডির গাভী নিয়ে আসছেন কাকা, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী?
কাকা এই হচ্ছে 100 বিডের যে ফিজিয়ম গরুগুলো আছে তার মধ্যে করে আমি মনে করি সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু, এবং তারপরেও কতটুকু পার্সেন্ট আর এই চামচুচা এতটা চিকন আজ কিন্তু বাচ্চাটার বয়স 4 দিন, 4 দিন কর বাচ্চা আসলে উলানো এখনও পানি তো গরুটা যদি ফুলভাবে, এটা কিন্তু সকালবেলা একবার টান দেওয়া লাগাছে, হ্যাঁ, হালকা অল্প টানে, যে এক্সেস টানে পুরো ওরা পুরো উড়ান করেছে তা না, মিথ্যা কথা হবে এটা।
জি, আচ্ছা, সকালে টানা একবার টান দিছেন? জি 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 জি।
আমি দুধ টানেছি প্রায় 3 কেজি 3.5 কেজির মতন দুধ টানে বাচ্চাকে দিয়ে খাওয়াইছি।
আচ্ছা, 3 কেজি 3.5 কেজি।
হ্যাঁ, তাছাড়া তো উলান নিয়ে বাচ্চা লড়তে পারতো না গরুটা, আরও মানে ম্যাস্টিকেট আসলে একটা ভাব থাকবে।
আচ্ছা আচ্ছা। জি জি জি
আমি অল্প দুধ টানেছি, যেটা টানেছি সেটা বাস্তব কাকা।
জি।
আর এই গরুগুলা যতটুকু দুধ আসবে না আসবে এটা আমার মনে হয় আমার চাই অভিজ্ঞতা যারা ফ্রিজিয়ান গরুর খামার করেছে তারা গরুগুলা দেখলে পরে বুঝতে পারবে কাকা যে কী পরিমাণ দুধ এই গরুটার থেকে আসবে।
হ্যাঁ।
এটা আমার গল্প করার দরকার নাই কাকা।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটার?
এটার সাথে বাচ্চা কাকা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা আছে কাকা।
বকনা বাচ্চা।
জি,
দুধের গ্যারান্টি কেমন দেবেন এটায়?
এটা 20-এর উপরে দুধ থাকবে কাকা, অথবা 1-আধ কেজি উপরেই হবে, নিচে আসবেন আশা করা যায়।
20-এর উপরে থাকবে। যে 10।
আর আসলে গরু তো জাতে মানে ওর যে উলানটা দিতে দেখুন উলানটা পুরাটা ভেঙে যাবে, সেখন কতটুকু দুধ আসবে এটা আমার গল্পের কথা না।
জি জি জি। হ্যাঁ,
যারা হচ্ছে ফ্রিজিয়ান গরুর খামার আছে, তারা যারা যাচ্ছে না তারা দেখলে পরে বুঝতে হবে যে গরুটার দুধ কতটুকু আসবে। এটা আমার গল্প করার দরকার নাই কাকা।
কতটুকু আসবে? জি আচ্ছা, তাহলে কাকা গাভীটা সাইড করে দেন, চল পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
সিরিয়ালের 4 নাম্বারে গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আরও একটা কাকা। এটাও বিগ বডির গাভী, ক্যামেরাতে কিরম দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমি নিজেই বলতেছি গাভীটা অনেক বড় সড়ো গাভী। এটা কি জাতের?
আসলে এই গাভীগুলো ভিডিওর মধ্যে কাকা কোনো সময় ভালো আসবে না।
জি
এটাও 100% হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও সবেমাত্র 2টা দাঁত।
জি।
আসলে আমার কাছে যে গাভী আছে সব 2 দাঁত আসে, শুধু সরি প্রথম যে গাভীটা দেখা যাচ্ছে খালি এটাই 4 দাঁত, বাদ বাকি গরু সব 2 দাঁত আসে।
আচ্ছা। জি।
আর প্রথমে দাঁত ধরে দেখবেন যে গরুগুলা কেমন কি সমাচার।
আচ্ছা আচ্ছা।
এত বড় বড় গরুগুলা যে 2 দাঁত, এই গরুগুলা কিন্তু মূলতই বছর বিয়ানি গরু।
বছর বিয়ানে গাভী।
হ্যাঁ, বছর বিয়ানি গাভী, এই গাভীগুলো প্রতি বছরে বাচ্চাদের আসলে দাঁতটা ধরে দেখবেন, অথবা ভিডিও কল দিয়েও দাঁতটা দেখবেন।
জি
প্রত্যেকটা গরু যে রিপন বলতেছে 2 দাঁত করে, আসলে 2 দাঁত করে আছে নাকি। সব গরু আমার যেগুলো দেখাবো আজকে সব 2 দাঁত দাঁত হয় নাই, 2 দাঁত দাঁত হয় নাই, এরকম গরু সব।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা?
আসলে যারা আসলে মূলত খামার করে, যারা জ্ঞানী মানুষ, তারা কিন্তু কাঁচা গরু ছাড়া তারা কোনো দাম দিয়ে কিনবে না।
জি জি জি।
আর এই কাঁচা গরুর একটা ভবিষ্যৎ আছে, এর ভবিষ্যৎ বহুত দিন।
অবশ্যই।
এবং এই গরুগুলা যারাই লালন পালন করবি খামারে নিয়ে যায়, ওই যে বকনা বাচ্চা দিয়েছে প্রথমে 3 নম্বর একটা দেখলাম বকনা বাচ্চা, এই যে 4 নম্বর যে গরুটা দেখাচ্ছ, এই যে বাচ্চাটা দেখো এখনো লাভই পড়েনি, কিন্তু মনে হচ্ছে এখন 65 কেজি ওজন হয়েছে বাচ্চাটা।
জি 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 জি
আসলে মাও না হলে যে ছাও হয় না, এটা বাস্তব। এসব বাচ্চা দুধ ছাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটার দাম হবে 1.5 লাখ টাকা।
জি।
আবার একটা ফ্রিজিয়ানের বাচ্চা কিন্তু কিছুটা 50,000 টাকাও বিক্রি হয় দুধ ছাড়ি গেলে পারে।
অবশ্যই হয়, হ্যাঁ অবশ্যই।
তো বাচ্চার কোয়ালিটি লাগবে, গরুর জাতমান লাগবে। আসলে গরুর জাতের পরেও কিন্তু বাচ্চাটা নির্ভর করে।
আচ্ছা, দেশাল গরু ওষুধ কিনে কিন্তু লস হয়।
হ্যাঁ, আমার আজকে যে ভিডিওর যে বাচ্চাগুলো দেখবে, যে গরুগুলো দেখবে, কোনো দিক দিয়ে আল্লাহ দিলে পরে কেউ অপছন্দ করবে না।
জি।
এখন দাম 10 টাকা কম বেশি সেটা আলাদা হিসাব, কিন্তু গরু দেখে কেউ অপছন্দ করবে না কাকা।
নিতে পারে, অপছন্দ করতে পারবে না।
গরু মন ভরা গরু সব।
জি। দুধ কেমন পাচ্ছেন?
আর আমার একটা বিশ্বাস, আমি যে পিট পিট যে 4টা ফ্রিজিয়ান গরু দেখাবো, আল্লাহ পাক যদি দয়া করে আমার এই 4টা ফ্রিজিয়ান গরু যে কোনো একজনই নেবে। আর 4টা গরুই মন ভরা গরু, দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
একজনে নেবে। আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো কাকা,
5 নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
কাকা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। আসলে এই বড় গাভিগুলো কাকা ভিডিও বড় আসতেছ না, আমি তো দেখলাম। তো দর্শক ভাইয়ের কাছে অনুরোধ ভাই, আপনারা জেন থেকে যাই কেনেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আসলে এই গরুগুলো যখন আপনি বাস্তবে সরজমিনে দেখবেন সেখানকার আপনার মনের কাছে তৃপ্তি লাগবে কাকা।
জি
এই হচ্ছে একটা মন ভরা গরু। এই আমি আর কি বলবো, আজকে যে গরুগুলো দেখাচ্ছি একে থেকে দেখো এখন 5 পর্যন্ত দেখালাম, আরও দেখবা সামনে আমি যতটুকু দেখাবো।
অবশ্যই। জি জি আচ্ছা
দর্শক ভিডিওটা যেন মন ভরে দেখতে পারে।
জি,
এবং এই যে গরুটা, এটাও কিন্তু সবে মাত্র দুটা দাঁত ভাঙতেছে।
দুটো দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, আর গরুটা পিটা কি, গরুটার শরীর স্বাস্থ্যটা কত সুন্দর, এবং ওর উলানে কিন্তু ফুল পানি।
জি,
এটাও সকালবেলা প্রায় 3 কেজি 3.5 কেজি মতো দুধ টানেছে।
সকালের টানে।
হ্যাঁ, না সকালে টানে বলতে মানে উলানে তো চাপ, তুমি আসবা বিদায় অল্প করে টানেছে, মানে বেশি যদি টানে তাহলে তার দর্শক পালানটাও দেখতেই পারলো না।
জি জি, বারবার টানতে হচ্ছে। জি জি
যতটুক টানেছে এতটুক বলতেছে। আসলে সত্য কথার ভাত আছে, মিথ্যা কথার ভাত নাই।
জি জি জি, ভাত নেই, হ্যাঁ।
এর মধ্যে যেটুক আমি দোয়াইছি আমি সেটুকুর কথাই বলতেছি।
জি জি জি,
কিন্তু এই যে এখন যদি আবার টান দিই মিনিমাম প্রায় 10-11 লিটার বা 12 লিটার এরকম হাগড়া চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি যতটুকু টানেছি এখন বেলা বাজে গেছে কয়টা, তাও 10টা 10:30 11টা বাজে গেল কিন্তু ভিডিও করতেছি আমরা।
জি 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 জি,
তাহলে এত টাইম তো এই গেদা গেদা বাচ্চার তো রাখা সম্ভব হয় না, এই জন্য আমি হালকা করে টানিয়ে দিয়েছি প্রত্যেকটা গরু।
রাখা সম্ভব হয় না। জি, সাথে যে বাচ্চারা দেখতে পাচ্ছিলাম 5 নাম্বার গাভীর কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, আমার করলাম তো আমি 1 নম্বরের থেকে গরুর বাচ্চাগুলো দেখবেন, গাভীগুলা দেখবেন।
মাশাআল্লাহ, বাচ্চারা তো খুব সুন্দর বাচ্চা।
আসলে রিপন ভাইয়ের যে গরুর কালেকশনটা আমি সব কিন্তু মন দিয়ে চয়েস করি, তারপরে গরুগুলা কিনে নিয়ে আসি।
জি জি জি, সব
খুব কষ্ট করি কিন্তু আমি গরুর জন্য। আমি নিজে সরজমিনে যাই গরু দেখি শুনি, দুধ দোয়ান করে বুঝি, তারপর গরুগুলো নিয়ে আসি।
নিয়ে আসেন।
ঠিক আমি আমার কাছে তো একটা লোক যখন গরু নিয়ে আমি বিশ্বাস করি গরু নেয়, যে বিশ্বাস করি ব্যাংকে টাকা লাগাতেছে, বিদেশ থেকে হোক দেশে থেকে হোক, আমি নিজ দায়িত্ব কিন্তু তার গরুগুলো পোষা দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। জি
তাহলে আমি সেই জিনিসটা যদি কিনতে লাগি ঠকে যায়, সেও তো ঠকবে।
অবশ্যই।
তো এই জন্য চিন্তা করি আমি নিজে যেহেতু সুন্দর জিনিস যদি কিনতে পারি তাহলে একজনকে আমি সুন্দর জিনিস দিতে পারবো।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে সিরিয়ালে 2 3 4 5 চারটে গাভী একসাথে ফ্রিজিয়ান বিগ সাইজের নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, একসাথে এক গাড়িতে নিতে পারবে।
জি।
আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো 6 নম্বর।
সিরিয়াল নাম্বার 6, আরও একটা সুন্দর সাদা রঙের, ওদের পরিমণি বলে, পরিমণির মতো দেখতে, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
কাকা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, কেউ কেউ বলে রানী গাভী।
জি,
আসলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এই গাভীটাও দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ, এই গাভীটা দুই দাঁত। এই গাভীটার টাইম আছে এখনও প্রায় 14-15 দিনের মতন টাইম আছে। উলান পালান কালকে রস আসা শুরু হয়েছে কাকা।
জি,
এর যে চামচুচা চিকন আর এর যে উলানটা হবে একদম পিসাবের দ্বারা থেকে লাভি পর্যন্ত, এর এত বড় উলান আসবে কাকা।
লাভই পর্যন্ত গাভী। আচ্ছা, জি
আসলে যারা গরু চেনে, যারা জাত সম্বন্ধে গরু সম্বন্ধে বোঝে, তারে আর আমার বলা লাগবে না, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে কাকা।
জি। আচ্ছা, দর্শকদের একটা অনুরোধ আছে যে আপনি এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন, কিভাবে সংগ্রহ করেন, এই গোপন কথাটা আজকে ভিডিওতে বলে দিবেন।
কাকা আসলেই আমরা যে গরুগুলা সংগ্রহ করি সব এগুলো ইন্ডিয়ান গরু কাকা।
জি
এগুলা একটা দুই পিস এক পিস করে মেলা কষ্টর পারে আমরাও কিন্তু যে বাদ বসে থাকি গরুগুলা পাই তা না কাকা। আমরা একটা গরু কিনতেছি 2000 5000 10,000 লাভ হচ্ছে, আমরা ঘ্যাট করে সেল করে ফেলাচ্ছি, সেল করি আবার যায় সারি নিয়ে আসতেছি।
জি, নিয়ে আসতেছেন,
তে এই গরুগুলা আসলে আমার কথা না, এগুলো যারা গরু ক্রয় করতেছে তারা একটু হাট বাজারে গ্রামে খুঁজে দেখুক কয় পিস এরকম দাঁতের গরু দুই দাঁতের গরুগুলো মিলাতে পারে, সহজে অ্যাভেলেবল পাবে না।
মিলানো পারে। জি জি জি,
আমরা কি এই যে খামারে খামারে যে গরুগুলো রাখতেছে 2000 5000 10,000 লাভ হচ্ছে, এর মধ্যে যদি একটা বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তার 50,000 লস হয়ে যায়, 40,000 30,000 লস হয়ে যায়।
লস হয়ে যায়, হ্যাঁ।
একটা গরু একটু বাট নষ্ট হয়ে গেল, একটা গরু একটু খাইলো না, খুরায় ধরিয়ে গেল, এরকমভাবে কিন্তু যে ব্যবসায়িকের লস হয় না তাও কিন্তু না, ব্যবসায়িকেরও কিন্তু লস হয়।
জি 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 জি, লস আছে,
তো গৃহস্থর বাড়িতে যদি একটা গরু পালে, গৃহস্থর বাড়িতে একটা গরু অসুখ বিসুখ হয় না? হয়।
অবশ্যই হয়, যারা পালে তারা জানে।
তো এটা আত্মাধারের জিনিস, অসুখ বিসুখ না মানতেই হবে।
জি
এর মধ্যেই একটু দেখে শুনে পরিচালনা করে রাখতে হবে কাকা। আর গরু নিয়ে আসি যে আমরা কোন থেকে, এটা না বলাটাই আমি মনে করি উত্তম কাকা।
জি, আচ্ছা আচ্ছা, যেভাবে নিয়ে আসেন দর্শকরা চাইলে খামারে এসে দেখে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
গাভীটার দুধ কেমন আছে?
এটা প্রেগনেন্ট কাকা।
প্যাগনেট, সরি প্যাগনেট কত মাসের গাভীটা?
এটা সপ্তাহ, সরি, এটা 2 সপ্তাহের মতো টাইম লাগবে।
উলান পালান দেখে মনে করছি বাচ্চা আছে কাকা, অনেক সুন্দর উলান পালান কিন্তু।
না, এটা 2 সপ্তাহের মতো টাইম লাগবে কাকা।
জি,
এটা উলান পালানে কালকা ঝোল দিচ্ছে, এটার উলান আসবে একদম পিসাবের ধারের কাছ থেকে কাকা।
দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বারটা দেখাই দর্শক ভাইদের।
আচ্ছা দেখো হ্যালো
সিরিয়ালের 7 নাম্বারে আরও একটা সুন্দর লাল রঙের বিগ বডির বকনা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
কাকা, এই বকনগুলা একটা 100% বাহামা বললে ভুল হবে, মিথ্যা কথা হবে।
জি,
আর এই গরুটা তোমার হচ্ছে বাহামার পার্সেন্টটা বেশি আছে সায়ালের সঙ্গে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর ঝুল উলান পালান ঝুল যে র্যাক মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দেখো কোনো শিংয়ের কোনো ই নাই, শিং উঠলে পরেও কিন্তু সর্বোচ্চ হাফ ইঞ্চি শিং উঠবে।
জি
গলা কম্বল দেখো, লাভি দেখো, আর বিশেষ করে গরুটার কালার দেখো। আসলে ভিডিওর মধ্যেই এই গরুগুলা কত সুন্দর আসতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে গরু দেখলে পরে মন ভরবে। এবং একটা ওজনের কথাটাও বলে দিই বকনাটার, এটা কিন্তু প্রায় 4.5 মণ ওজন হবে।
জি, 4 মণ।
হ্যাঁ, শুধু গোশটাই হবে, অথবা 5 সেরের দিক ওদিক হবে, এর বেশি কিছু হবে না।
বলেন কি কাকা? আচ্ছা, 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ থেকে 5 কেজি এর দিক ওদিক হবে।
আচ্ছা, 5 কেজি যদি হতেই পারে।
হ্যাঁ, কিন্তু এই ধরনের বকনাদের যারাই খামার শুরু করতেছে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, আমি মনে করি সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা এগুলা।
আচ্ছা কাকার কথা হচ্ছে কি, এটা কি প্রেগনেন্ট আছে?
না কাকা, এটা প্রেগনেন্ট না, এটা দাঁতও হয় নাই।
রেডি বকনা, রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা কাকা,
এখন দর্শকদের নিলে প্লাস পয়েন্ট থাকবে কি যে তার ইচ্ছা মতো বীজ দিতে পারবে।
দিতে পারবে। জি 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 কাকা, এই ধরনের বকনারে কত লোক বলতে হিট আছে, গাব আছে, হ্যান ত্যান।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে।
কাকা যেটি যতটুকু আছে এতটুকুই বলবো কাকা।
দাম কেমন চাচ্ছেন?
এটা তিনটা দিয়ে একটা প্যাকেজ করে তিনটার প্যাকেজের দাম বলে দেবো কাকা।
চলেন পরবর্তী 8 নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখো, এটা লেয়ার
সিরিয়ালের 8 নাম্বারে, সিরিয়ালের সাথে এসে 8 নাম্বারটা আরও বড় সাইজের, এটা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাতের?
কাকা, এটাও একটা বাহামা বকনা, ছায়ালের সঙ্গে পার্সেন্টটা ভালো এবং কালারটাও খুব সুন্দর।
জি
দেখো স্যুট লাভি গলা কম্বল কোনো দিকে কমতে না, কিন্তু জোড়ার আকারে বকনা, কিন্তু একটা একটু কমা আছে।
জি জি।
এইটা একটু আবার 5 মণ গোছ আছে কাকা।
আচ্ছা, দর্শকরা একটা কথা, দর্শক ভাইদের একটা কথা বলি, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে যে বড় গাভী কিন্তু কখনোই ক্যামেরাতে ভালো দেখা যাবে না, এরা কিন্তু সবাই জানে।
5 মণ হবে না, অথবা 5 সেরের দিক ওদিক হবে। জি জি, আসলে যারা ক্যামেরা দেখে গরু ভিডিও দেখে যারা গরু কেনে তারা দেখলে পরে বুঝতে পারবে।
জি, আর যারা সরজমিনে এসে দেখে তারা দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
আপনি দেখি যে নিয়মিত ভিডিও করি, আপনার খামারে কিন্তু কোনো সময় লোক আসা দেখি না কাকা।
না আমি নিজ দায়িত্ব সবসময় কাকা গরু পাঠাই, এবং যদি 10টা গরু বেশি তার মধ্যে 8টা গরু পাঠাতে 2টা গরু এসে দেখে নিয়ে যাই।
জি জি
কিন্তু আসলে একটা বিশ্বাস একটা অন্যরকম জিনিস কাকা।
জি
যখন তুমি আসবা, আমি মনে করি আসাটাই সর্বোচ্চ ভালো হয়। কেন তুমি আসে সে দেখে শুনে নিয়ে যেতে পারতে চাও।
জি
তুমি যখন আসবা না, এই দেখো সবাই, এর আগে যে প্রতিবেদন দুটা সার ছিল, এই সার দুটা কিন্তু আমি নিজ দায়িত্ব করে পাঠাতেছি, কিন্তু উনি কিন্তু আসেও না, ব্যাংকে টাকা লাগাতেছে।
জি জি পাঠা দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
তো এরকম সব লোক মনে করো টাকা লাগাতেছে, আমরা নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিচ্ছি, কিন্তু আসে দেখে শুনে নিয়ে গেলে পরে আমার দায়িত্বটা কম থাকে কাকা।
কম থাকবে।
জি না, এটা 3 মাস পরে 4 পরে এটা চেক দিলাম 100%।
এটাও রেডি বক না, যে কোনো সময় এটা আসবে। কার্ড আছে আপনার কাছে?
এর আগের প্রতিবেদন কিন্তু তোমাকে বলেছিলাম আমি যে কাকা এটা আমি চেক দেবো।
জি, চেক দিচ্ছেন।
হ্যাঁ, এটা চেক দিয়েছে, এটা 100% গাব।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
আমি কাকা আজকের প্রতিবেদনের সর্বশেষ 9 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর একটু মিডিয়াম সাইজের বকনা নিয়ে আসছেন। এটা বড় সড়ো বলবো না, এটা কি জাতের?
এটা আমি মনে করি বাংলাদেশের মধ্যে একটা চ্যালেঞ্জের বকনা, এটা একটা বিদেশি বাচ্চা, আর এটা হচ্ছে একটা অরিজিনাল ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি এবং মুন্ডি বাচ্চা, 100% একটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা জি, 100% মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, একটা খুব কোয়ালিটিপূর্ণ বাচ্চা, এবং এই বাচ্চাগুলো আমরা বিদেশের প্রতিবেদনে দেখতে পারি, দেশের মধ্যে খুব কম আছে এই কোয়ালিটির বাচ্চাগুলো।
জি আচ্ছা, খুব কম।
এবং বাচ্চাটা যেরকম উলান, দেখো এক ফোঁটা কোনো লাভই গলা নাই, কম্বল নাই, এবং একটা মুন্ডি বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি,
এটা আসলে আমি বললে তো কীরকম, এটা দর্শক যদি ভালো মনে করে ওইটাই আমি মনে করবো ভালো কাকা।
ভালো হবে।
জি,
আচ্ছা, তাহলে একসাথে তিনটের প্যাকেজ কেমন দাম চাচ্ছেন?
একসঙ্গে তিনটা গরুর প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে 4,30,000 টাকা।
4,30,000 টাকা। আর একটু কমায় দেন।
জি, একই দাম পড়বে কাকা। এটা একদম আমি কম দিয়ে ছাড়ি বলতেছি যে একদম।
আচ্ছা, আপনি একদম বলা দরকার না, সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে নিতে পারবে।
জি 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 কাকা, জি তিন,
আর প্যাকেজ আকারে নিলে আপনি দাম বলেই দিলেন, তারপরে ওই কম বেশ 2-1 হাজার 500 এদিক সেদিক করে নেওয়া তো যাবেই।
সেটা ফোনের মাধ্যমে 2-4 5 2,000 5,000 টাকা সেটা আলাদা হিসাব কাকা।
খামারে তো দুইটা সেটে অনেক গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ওইগুলো সব বিক্রি গাবি কাকা। ওই যে এই সাইডে যে গাবি দেখতে পাচ্ছ ওইগুলো সব বিক্রি করে রাখা। এই যে এই সাইডে যে বকনা আছে এই বকনাগুলো কিছু বিক্রি আছে, সব বায়না করে রাখা।
জি
আর আলহামদুলিল্লাহ যে সারগুলো ছিল ওইগুলো সকালবেলা উঠা দিলাম। তে যে গরুগুলো আছে যারা বায়না করে রাখেছেন আমার গরুগুলো, চেষ্টা করবেন একটু দ্রুত আমার গরুগুলো নেওয়ার জন্য।
জি,
আর ভাই জেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসে। আসলে আমার তো দুধের গরু, এবার আমি তো শায়াল গরু বিক্রি করি, কোনো সময় দুধের গ্যারান্টি দিই না।
খামারে এসে
আসলে আমার তো এগুলো এবার ফ্রিজিয়ান গরু। তারপর আপনারাও চেষ্টা করবেন, আমি যতই দুধের কথা বলি যদি আপনারা না আসতে পারেন আপনারা নিজেরা আইডিয়া করবেন যে এই গরুটার এতটুকু দুধ হবে, অতটুকু দুধের পর দরদাম করে আপনারা নেবেন।
জি নিতে পারবে
তাহলে আপনারাও আমার পরও রাগ থাকলো না, বা পরে বলতে পারবেন না যে রিপন ভাই আপনার দুধ বললেন 30 লিটার, আমার বাড়িতে এসে দুধ হলে 1 লিটার, এই কথাটা বলতে পারেন।
দর্শক। হ্যাঁ, আচ্ছা,
আপনি একটা আইডিয়া করবেন যে যদি না আসতে পারেন যে রিপন ভাইয়ের এই গরুটার দুধ আমি 5 লিটার পাবো কি 2 লিটার পাবো কি 1 লিটার পাবো, এরকম একটা আপনারা নিজেরা আইডিয়া করে নেবেন, সর্বোচ্চ আমি মনে করি ভালো।
জি জি,
আর না হলে পরে একটা লোক পাঠা দেবেন, খামারে আসবে, আসে সরাসরি নিজেরা 2 দিন থাকুক একদিন থাকুক, থাকি আমার বাড়িতে খাওয়া দাওয়া করি গোটা দোয়ান করে দেখে শুনে বুঝ করে নিয়ে যাবে।
আচ্ছা, সর্বোচ্চ ভালো।
এটা আমি মনে করি সর্বোচ্চ বেশি ভালো হয়। হ্যাঁ
আচ্ছা, তো আজকে কি এই 9টাই দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আপাতত এই 9টা গরুই দর্শক ভাইয়ের কাছে বলি, 9টা যে গরু দেখালাম আলহামদুলিল্লাহ কোনো গরুটা আছে কোনো গরু কমা নাই।
জি জি,
যার যার গরু নিয়ে শেষে খুব সুন্দর গরুগুলা, মানে কি বলবো আর কি, বাস্তবে না দেখলে গরুগুলা মনের কাছে তৃপ্তি পাবে না, কিন্তু যখন বাস্তবে গরুগুলো দেখবে সেখন মনের কাছে খুব ভালো লাগবে কাকা।
তৃপ্তি পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই লাস্টের।